সচিবালয়ে আমরা দেখেছি গতকালকে একটা অরাজকতা, 100, 200, 500 ছেলে পেলে গিয়ে একটা ব্যানার নিয়ে গেল, পরীক্ষা স্থগিত করতে হবে, পরীক্ষা স্থগিত করে দিলেন, কোনো অ্যাসেসমেন্ট নাই, একটা মব জাস্টিস চলবে নাকি? রাষ্ট্র কি যাচ্ছে তাই নাকি? মাস্তানি গুন্ডামি দিয়ে রাষ্ট্র চলবে নাকি? ছেলেপেলের ন্যায্য দাবির সাথে আমরা ছিলাম, আছি, কিন্তু ছাত্র সমাজকে বলছি কোনো অন্যায্য দাবির সাথে আমরা নাই, থাকবো না, দেশের মানুষ থাকবে না। এবং 24 সালে যারা এরকম বকাওয়াজ পরীক্ষা ছাড়া ইন্টার পাস করবা, তোমাদের ফিউচার কেরিয়ারের ব্যাপারে তোমরা সাবধান। তোমাদেরকে কোনো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নেবে না, তোমাদের কোনো ভালো কোম্পানি চাকরি নেবে না, তোমাদেরকে প্রতি বছর এই হেনস্থা এবং অপমান নিয়ে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং এটা মাথায় রাখো যে 24-এর এই ফাইজলামির পাশ কিন্তু দেশের মানুষ ভুলে যাবে না। তো যারা মাস্তানি গুন্ডামি করে পরীক্ষা স্থগিত করাচ্ছে, তারা যেভাবে ভুল করছে, প্রশাসন যেভাবে ইচ্ছামতো যা দাবি করছে ছেলেপেলেরা মেনে নিচ্ছে, এটা আর একটা ফাইজলামি। এই প্রশাসনিক অরাজকতা বন্ধ করতে হবে। তাদের মধ্যে কিছু যৌক্তিক কথা আসছে। আমাদের অনেক কমরেডরা শহীদ হয়েছেন আন্দোলন করতে গিয়ে, ইন্টার পরীক্ষার্থী অনেকে আহত হয়েছেন, হাসপাতালে পঙ্গু হয়ে গেছেন। যারা পরীক্ষা দেবার মতো অবস্থায় আছেন হাসপাতালে, যাদেরকে পরীক্ষা লেখা পড়া করবার সুবিধা আছে, তাদেরকে হাসপাতালে অথবা বাসায় পরীক্ষা নেবার ব্যবস্থা করা যেতে পারে। কিন্তু যারা পঙ্গু হয়ে গেছেন, চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদের ব্যাপারে এটা করা যেতে পারে যে পরীক্ষাগুলো তারা দিয়ে ফেলেছে তার উপরে ভিত্তি করে একটা গড় নাম্বারের ব্যবস্থা করে যেতে পারে। কিন্তু গণহারে সবাইকে পরীক্ষা স্থগিত করে দিয়ে যে সকল ফাইজলামের চিন্তাভাবনা করা হচ্ছে, এটা অবশ্যই তরুণদের জন্য ভালো না, রাষ্ট্রের জন্য ভালো না, সরকারের জন্য ভালো না। এটা প্রমাণ করছে যে সরকার টাফ ডিসিশন নিতে পারছে না। টাফ ডিসিশন নিতে না পারলে যদি এরকম পপুলিস্ট সিদ্ধান্ত নিতে থাকেন, আপনারা একসময় কিন্তু জনগণের কাছে অজনপ্রিয় হয়ে যাবেন। যারা ভালো ছাত্র, বাবা মায়েরা যারা আছেন, শিক্ষকরা যারা আছেন, তারাও কিন্তু এই সিদ্ধান্ত ভালোভাবে নিচ্ছেন না। অতএব এইটাকে নিয়ে প্রয়োজনের সময় নিয়ে সিদ্ধান্ত নেওয়া দরকার, কিন্তু ইমিডিয়েটলি পরীক্ষা বাতিল করবার যে সিদ্ধান্ত নিয়েছে এবং যে সকল ছাত্ররা এই একটা অন্যায্য দাবি করেছে, আমরা এই দাবিকে সমর্থন করি না এবং ভবিষ্যতেও করব না।